আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমরা এই জমিতে দানা এবং মূল কাটা চাষ করেছিলাম। দেখতে দেখতে দানা গজায় গেছে এবং মূল কাটাও বের হয়ে গেছে, যার কারণে আমরা হচ্ছে আজকে ওষুধ প্রয়োগ করতেছি পচনের জন্য, যাতে পচন না লাগে। যার জন্য আমরা দানা এবং মূল কাটার ক্ষেতে ওষুধ স্প্রে করতেছি।
কি বারে ঘুমাচ্ছি তো পানি দিবি?
সকালে পানি দেবো, হ্যাঁ সকালে পানি দিয়ে আমি ধান কাটবো, পানি দিয়ে ধান কাটবো।
হ্যাঁ, তুই রাস্তায় পাবে না, রাস্তা
আমাদের মনে হচ্ছে মূল কাটা অনেক মায়ের গেছে নাকি গজাই নাই, আল্লাহ জানে। মূল কাটা সেটা ভালো জ্বালায় নাই গো, দুনিয়া পাতা ভালো জ্বালাইছে। মোট কি দুই ড্রপ দিবে জায়গায়? ও আবার গুল্লি কে শেষ, দুনিয়া পাতা কি দিবি শেষ। এটা দানা
হুম
দানা কই আনতে কম জ্বালাইছে, দেখছিস কত কম জ্বালাইছে। এক দিন না আর মূল কাটা হ্যাঁ শেষ 50।
হ্যাঁ, ওষুধ দিতে হবে না, দানা একে দিয়ে নে, তারপর তুই দিতে হবে।
ও মানে এক ড্রপই শেষ করে দিবি আনে। মূল কাটা কেমন বলে বুঝলাম না কাহিনি। একই তো অবস্থা, একেবারে নাই নাই, দুই একটা মাঠে মাঠে হয়েছে। হ্যাঁ
কেমন কেমন
হ্যাঁ, যে পরিমাণ লাগাইছি তো ব্যবসায় লস পুরোটাই। পছন্দের জন্যে
কারণ এখন আমার দানাটা কিনে লাগবে, আমি তো এক লাগবে।
মোট কি দুই ড্রপ দিবি?